হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS 6 সেমিস্টারের যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে রেগুলার কিংবা ব্যাকে, এবং ফোর্থ সেমিস্টারে যারা রয়েছে ব্যাক, আর যারা সেকেন্ড সেমিস্টারে রয়েছে ব্যাকের, তাদের জন্য কিন্তু আজকে GE Sociology Last Minute Suggestion 2025 নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সেন্টার থেকে নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 499 রুপিস পুরো সাবজেক্টের কোর্স ফি, এবং যদি ইংলিশ থেকে থাকে সেক্ষেত্রে 100 রুপিস এক্সট্রা, মানে 599 রুপিস। এবং যদি কারো ব্যাক থেকে থাকে একটা সাবজেক্টের 199, দুটো সাবজেক্ট 299, এইভাবে করে কিন্তু আমরা কোর্স ফিটা নিয়ে থাকি। তো আজকে আলোচনা করব তোমাদের সঙ্গে প্রথমত 12, তারপরে 6, তারপরে 3 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে জি সোশ্যোলজি থেকে, অর্থাৎ পপুলেশন অ্যান্ড সোসাইটি থেকে তোমাদের এই পার্টটা থেকে যেই পার্টটা পড়বে তোমরা সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তোমাদের লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে একেবারে যেই প্রশ্নগুলো সব থেকে ভালো করে পড়ে যাবে তার মধ্যে আজকে কিছু প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব যেগুলো সব থেকে গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, জনসংখ্যা অধ্যয়ন কি? জনসংখ্যা অধ্যয়নের গুরুত্ব আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে পড়বে। মার্ক্সীয় জনসংখ্যা তত্ত্ব আলোচনা করো এবং এর সমালোচনাগুলি কি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ট্রিপল স্টারের প্রশ্ন, খুব ভালো করে পড়বে এটা। জনসংখ্যা নীতি কি? স্বাধীন ভারতবর্ষের জনসংখ্যা নীতির গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নেক্সট রয়েছে পরবর্তী প্রশ্ন, আমি এমনিতেই 11টা সাজেশন দিয়েছি, তার মধ্যে কিন্তু একটা প্রশ্ন অলরেডি আমি <clears throat> একটু কম করে পড়তে বললাম, তার মানে বাঁচলো 10টা। এবার এর মধ্যে থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু ট্রিপল স্টার আমি করছি। নেক্সট, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ ও ফলাফল, এটাও ভালো করে পড়বে মোটামুটি। দেন বলছে মৃত্যুহার এর সংজ্ঞা দাও, ভারতের গ্রামগুলিতে উচ্চ মৃত্যুহারের কারণসমূহ আলোচনা করো। নেক্সট, সামাজিক জনসংখ্যা কি, এর পরিধি ও বিষয়বস্তুগুলি আলোচনা করো। জন্মহার কি, ভারতবর্ষের দ্রুত জন্মহার বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। ওকে, নেক্সট, সামাজিক জনবিজ্ঞানের সংজ্ঞা দাও, ভারতবর্ষের জনবিজ্ঞান পাঠের তাৎপর্যকে এটা হালকার উপর দিয়ে দেখবে। ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো। দেন 2000 সালে প্রণীত জাতীয় জনসংখ্যা নীতি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। এবং 11 নম্বরটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলতে পারো, পরিযান ও অভিপ্রায়ণ, পরিব্রাজন বলতে কি বোঝো, পরিব্রাজনের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। যেগুলো ট্রিপল স্টার দিলাম সেগুলোকে প্রথম পর্যায়ে রেখে পড়বে, যেগুলোকে ডাবল স্টার দিলাম সেগুলোকে দ্বিতীয় পর্যায়ে রেখে পড়বে, আর যেগুলোকে সিঙ্গেল স্টার দিলাম সেগুলোকে মোটামুটি দেখে যাবে।
আর যেগুলোকে স্টার দিলাম না সেগুলো যদি ভাবো তুমি যে না পড়বো না, না পড়লেও চলবে। এবার প্রশ্নমান 6-এর জন্য তোমরা কি কি পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। প্রশ্নমান 6-এর জন্য তোমাদের কিন্তু এখানেও আমি খুব কম প্রশ্ন দিয়েছি, মাত্র 13টা প্রশ্ন দিয়েছি, তোমাদের পরীক্ষা আসবে 6টা প্রশ্ন এখান থেকে। সমাজতত্ত্ব জনবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো, এটা সিঙ্গেল স্টারের প্রশ্ন। কাম্য জনসংখ্যা তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আর ট্রিপল স্টারের প্রশ্ন। দেন জনসংখ্যার উপর শিক্ষার প্রভাব আলোচনা করো, সিঙ্গেল স্টার। জন্মহার কি, জন্মহারের বৈশিষ্ট্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে এই প্রশ্নটা, ওকে, খুব ভালো করে পড়বে, এটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে তোমাদের পরীক্ষায়, ঠিক আছে। নেক্সট, ভারতবর্ষে উচ্চ প্রজনন হারের কারণগুলি আলোচনা করো, এটাও ভালো করে পড়বে। প্রাক ম্যালথুসিয়ান তত্ত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। নেক্সট, জনসংখ্যার গতিশীলতা বলতে কি বোঝো, সামাজিক অর্থনৈতিক উন্নয়নের সাথে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক, মৃত্যু হার কি, মৃত্যু হার হ্রাসের কারণগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জনসংখ্যার বিস্ফোরণ সম্পর্কে আলোচনা করো বা জনসংখ্যা বিস্ফোরণের কারণগুলি আলোচনা করো। দেন বর্তমান ভারতবর্ষের বয়স ও লিঙ্গের কাঠামোগত বিন্যাসের ওপর টিকা লেখো, হালকার উপর দিয়ে পড়বে। ভারতবর্ষে স্বাধীনতার পরবর্তী জনসংখ্যা নীতি সম্পর্কে আলোচনা, জনসংখ্যা ও অর্থনৈতিক বৃদ্ধির মধ্যে সম্পর্ক। তো যেগুলো ট্রিপল স্টার করলাম সেগুলোকে খুব ভালো করে পড়তে হবে এবং খুব ভালো করে দেখতে হবে। যেগুলোকে ডাবল স্টার করলাম সেগুলো মোটামুটি পড়তে হবে, সিঙ্গেল স্টারগুলো পড়তে হবে, যেগুলোকে স্টার করলাম না সেগুলো না পড়লেও চলবে। এবার চলে আসবো আমরা প্রশ্নমান 3-এর জন্য, যেই যেই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো বলে দিচ্ছি। জনসংখ্যা টিকা, জনবিজ্ঞান টিকা, জন উর্বরতা টিকা, শিশু মৃত্যুহার, অসুস্থতা বলতে কি বোঝো, আদমশুমারি, জন্মহার বলতে কি বোঝো, অভিবাসন, অপরিশোধিত জন্মহার বলতে কি বোঝো, গড় আয়ুষ্কাল বলতে কি বোঝো, অভিপ্রায়ণ বা পরিযান বলতে কি বোঝো, জন্মহার ও মৃত্যুহারের পার্থক্য লেখো, নিওন্যাটাল বলতে কি বোঝো, পরিব্রাজন জন্মহার বলতে কি বোঝো, দেন বৃহত্তর জনসংখ্যা তত্ত্ব, দেন টিকা লেখো পরিযান, দেন নারী পুরুষ অনুপাত, দেন জন্মের সময় সম্ভাব্য জীবনকাল, মৃত্যুহার বলতে কি বোঝো, প্রজনন বলতে কি বোঝো, এই কয়েকটা প্রশ্ন তোমরা পড়বে। দেখো এখান থেকে কিন্তু তোমাদের একেবারে 100% কমন গুলো দিলাম না, তার কারণ টিকার মধ্যে ছোটর মধ্যে কোনো সেরকম ভাবে কমন দেওয়া যায় না, সবগুলোই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলোর মধ্যে ম্যাক্সিমাম তোমরা বড়তেই পড়ে নিচ্ছ, সুতরাং এখান থেকে একটু হালকার উপর দিয়ে পড়ে নিলেও কিন্তু হয়ে যাবে। পড়াগুলোকে এমন ভাবে পড়ো যেন পরীক্ষায় আসলে পরে তোমরা লিখতে পারো, কোনো কারণবশত যেন ব্যাক না আসে। এই কয়েকটা প্রশ্ন খুব ভালো করে পড়ে নিবা, তোমরা অবশ্যই পাস করতে পারবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.